ভ্রমণ পিপাসুদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে বলেশ্বর নদীর উপকূলে গড়ে ওঠা শরনখোলা রিভারভিউ ইকো পার্ক। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে এখানে আসতে হলে প্রথমে বাগেরহাট জেলায় আসতে হবে। বাংলাদেশের দক্ষিণের জেলা বাগেরহাটের সর্বশেষ উপজেলা শরণখোলা, আর এই ইকো পার্কটি এই উপজেলাতেই অবস্থিত। দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে হলে আপনাকে অবশ্যই বাগেরহাট সদর থেকে সোজা এই সাইনবোর্ডের মোড় আসতে হবে। এরপর কিছু দূর আগালেই পেয়ে যাবেন মোড়লগঞ্জ ফেরি। এই ফেরি আপনাকে পার হতে হবে। এই ফেরিটিও বলেশ্বর নদীর উপর। আর এই নদীর দক্ষিণ ও পশ্চিমে রয়েছে সুন্দরবন এবং বঙ্গোপসাগর। আমরা চলতি পথে কিছু সাইকেল ট্রাভেলারদের দেখতে পেলাম। আর কিছু দূর পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম সেই গন্তব্য স্থানে, শরনখোলা রিভারভিউ ইকো পার্ক। এখানে এসে দেখতে পেলাম বিশাল আকৃতির বলেশ্বর নদীর সৌন্দর্য আর নদীর ওপারের বন, নীল আকাশ, সব মিলে এক মনোমুগ্ধকর দৃশ্য। মূলত এটি ইকো পার্ক না হলেও সম্ভাবনাময় এই নদীর তীরের নাম দেওয়া হয়েছে রিভারভিউ ইকো পার্ক। কারণ এই পর্যটন সম্ভাবনাকে এগিয়ে নিতে কাজ শুরু করেছে অনেক আগে থেকেই উপজেলা প্রশাসন। আপনারাও ঘুরে আসতে পারেন এই সুন্দর স্থানটিতে।